মেঘ বলতে আপত্তি কি বেশ বলতে পারি ছাদের উপর মেঘ দাঁড়াতো ফুল গ্রীষ্ম ছুটি চলছে তখন তখন মানে কবে বাড়ি আমার যদি চোদ্দ মেঘের ষোলো সতেরো হবে ছাদ থেকে হাত ছানি দিত ক্যারাম খেলবি আয় সারা দুপুর কাহা ক্যারাম খেলা যায় সেই জন্যই জোট হয় হ্যাঁ জোট হতো আমার যদি চোদ্দ মেঘের পনেরো ষোলো মতো ঘুরিয়ে দিতে জানতো খেলা শক্ত ঘুটি পেলে জায়গা মতো সরিয়ে নিত আঙুল দিয়ে ঠেলে শুধু আঙুল বোর্ডের ওপর লম্বা ফ্রকের ঝুল ঝপাং ফেলে ঘটিয়ে দিত ঘুটির দিক ভুল এ এইখানে না ওখানে হ্যাঁ এটা না ওটা ঝাঁপিয়ে পড়ে ছিনিয়ে নিল ঘুটির বাক্সটা ঘুটিরও সেই প্রথম মরণ প্রথম মরা মানে বুঝবে শুধু তারাই যারা ক্যারাম খেলা জানে চলে গেল কদিন পরেই মেঘ যেমন যায় কাঠাটা রোদ দাঁড়িয়ে পড়ল মেঘের জায়গায় খেলা শেখাও খেলা শেখাও হা কাক কলসিতে ঠোঁট ডুবিয়েছিল জল তো পুরে খাক খা খাওয়া সেই কলসি আবার পরের বছর জলে ভরলো কেমন তোমায় থামো ওসব কি কেউ বলে আত্মীয় হয় আত্মীয় হয় আত্মীয় না ছাই স্পষ্ট করে বলো এবার সব জানতে চাই দু তিন ক্লাসের বয়স বেশি গ্রীষ্ম ছুটি হলে ঘুরেও গেছে দু তিন বছর এই জানে সকলে আজকে দখ গ্রীষ্ম আমার তোমায় বলতে পারি মেঘ দেখতাম ছাদের ঘরে ফুল পিসিমার বাড়ি